Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নতুন ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে কি বলবো, সকালও বলা চলে না, সকাল থেকে একটু বেশি হয়ে গেছে আর কি টাইমটা। এখন বাজে হচ্ছে নয়টা দশ। তো আমি সকালের বাসি কাজকর্ম করছি আর কি, ঘরের বিছানা গোছানো হয়ে গেছে, এখন ঝাড়ু দিচ্ছি, ঘরটা ঝাড়ু দিচ্ছি ভালো করে। আর ধুলোর জন্য না কি বলবো বলো তো, এত ধুলো এত ধুলো চারদিকে দেখতে পাচ্ছ, ধুলোর জন্য আর ভালো লাগে না। তো বাইরে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা খুবই জরুরি ছিল। ঝিরিঝিরি বৃষ্টিতে না একটু বেশি বৃষ্টির দরকার ছিল, একটু ভারী বৃষ্টিরই, কারণ না চারদিকে এত ধুলো এত ধুলো। আর আমাদের এখানে কি হয়েছে, চাপাতি বাগানে যা আশপাশের লোকজন চাপাতি বাগানে কাজ করে, তারা বলছে তাদের বাগান বন্ধ হয়ে গেছে, মানে দুই একদিনের জন্য বন্ধ। কারণ কারণটা হচ্ছে যে চাপাতি বাগানের পাতা উঠছে না। কেন পাতা উঠছে না বলে বৃষ্টি নেই, যার জন্য পাতা উঠছে না, একদমই কম। তো বৃষ্টি খুবই জরুরি ওরাও বলছে, তো এর জন্য বৃষ্টি জরুরি, চাষাবাদের জন্য তো বৃষ্টি জরুরি, বিশেষ করে চাপাতি বাগানের জন্য বৃষ্টি। আর যাদের এখানে চাপাতি বাগান আছে বা যাদের আছে তারা ভালো করেই জানো, চাপাতটা মানে চা গাছ হচ্ছে এরকম একটা গাছ যেটা সব কিছু পরিপূর্ণ লাগে, বৃষ্টি রোদ ছায়া সব কিছুই ঠিকঠাক লাগে, তাহলেই সে চাপাতি বাগান ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর সকাল সকাল থেকে মেঘ গর্জন করছে খুবই। তো আর আমি সকালবেলা ভয়ে ভয়ে কী করলাম যে না ফোনে তো চার্জ ছিল না, আগে ফোনটা চার্জ দিয়ে নেই ভয়ে, কারণ হচ্ছে যদি ঝড় আসে আবার সেই কারেন্ট নাও থাকতে পারে, অসুবিধা হয়ে যাবে। শুধু মানে ব্লগের জন্য বলছি না, সবচেয়ে অসুবিধা হবে চার্জ না থাকলে, ফোন টোন আসে অনেক সময়, জরুরি ফোন টোন আসে, সেগুলো ধরা যায় না আর কি, তার জন্যই চার্জটা দিলাম সকাল সকাল। আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, দেখি রান্নাঘরে কিছু করা যায় নাকি আর কি, কী রান্না করা যায়, তো রান্না করতে যাবো। এই তো হালকা পাতলা বৃষ্টি পড়ছে, খুবও না, মানে এরকম বৃষ্টি পড়ছে মাটিই ভিজছে না ঠিকঠাক। আর আকাশের গর্জন শুনতে পাচ্ছ কেমন আকাশ, ওই দেখো গুড়গুড় করছে। তো যাই হোক বন্ধুরা, আর আমার ছেলেকে বলছি একটু পড়তে বসো বাবা, ও করলো কি, মেঘের গর্জনে তো ভয় পায়, ও করলো হচ্ছে কি যে বইটা নিয়ে বসলো, বসার পর কি করলো যে কাঁথা মুড়ি দিয়ে কান ঢেকে চুপচাপ শুয়ে আছে। আমি বলছি কী হলো পড়ছো না কেন? বলে কি মা আমার ভয় লাগছে। এই কথা বলে কিন্তু পড়ার থেকে উঠে গেছে। হ্যাঁ, উঠে গিয়ে এখন এই ঘর ওই ঘর দৌড়াদৌড়ি করছে। ভাবো কেমন দুষ্টু, কি বলবো। আসলে আমি ওকে খুব চাপও দিই না, যেহেতু বয়সটা সেরকম না, কেবল ফোর প্লাস চলছে ওর বয়সটা সেরকম না, কেবল চার বছর। একটা বাচ্চা তো একটা বাচ্চা তো পাঁচ বছর অবধি মায়ের দুধই খাই বলো, এই জন্য খুব একটা চাপ দিচ্ছি না, খেলুক, খেলার বয়স, পড়াশোনার অনেক টাইম আছে। আর এত তাড়াতাড়ি আমি ওকে স্কুলেও ভর্তি করিনি। এখন তো দেখো কম্পিটিশন, গার্জিয়ান তার বাচ্চাদের তিন বছরে সাড়ে তিন বছরে দিচ্ছে দেখা দেখি, কিন্তু দেখো সবাই তো সমান না, আমি ওকে দিব না। কারণ হচ্ছে একটা বাচ্চা তো আর ওই ছোটোবেলা ওয়ান টু থ্রি ফোরে তো আর কিছু করতে পারবে না, তার হচ্ছে পড়াশোনার মেন স্টার্ট হবে ক্লাস এইট থেকে, তাই না বলো? তো আমি এখন ওর ওকে দিচ্ছি না, মানে এত তাড়াতাড়ি প্রাইভেট স্কুলে দেয়নি, আমি ওকে ভাবছি সরকারি স্কুলেই দিব। তারপরে দেখি নিজেরা যতদূর ওকে আর কি দেখাশোনা করা যায় ততদূর দেখাশোনা করব, তারপরে মানে যতদূর আগানো যায় আর কি। তো প্রাইভেট স্কুলে দিইনি ওকে আমি। তো যাই হোক, সকাল সকাল না ঘরে অনেক কাজকর্ম থাকে, দুটো বিছানা গোছানো, ঝাড়ু দেওয়া, অনেক টাইমই চলে যায়। একটু জল ছিটালাম, ধুলোর জন্য তো আর দিতে পারি না, ঝাড় মুখে মুখ আর চোখ বন্ধ হয়ে যায় ধুলোতে। যাই হোক চলো, আমার ঘরের কাজ হয়ে গেছে, এবার যাই দেখি বাইরে কি করো। বৃষ্টি দেখো, মাটি ভেজে না, বৃষ্টি এরকম পড়ছে। কি খাও? আপেলটা পচে যায় নাই? আপেল খাচ্ছে। কালকে বাবা বাজার থেকে, কালকে না পরশু এই হাট, বৃহস্পতিবারে হাট, আপেল নিয়ে এসছে তিনটে আপেল। হুম, আপেলের যা হাল, দেখো কালকে অর্ধেকটা খেয়েছে, আর দেখো পচে গেছে। মানে বাজার থেকে আনার পরে দেখি পচা, মানে কি বলবো আর, যেরকম সে কলা নিয়ে এসছে, কলা শক্ত ভেতরে, মানে কি বলবো আর। আরে ওই তৈরি করছে রান্না, সকালবেলা কি রান্না হবে, মানে সবজি, আর রাজকুমারী কাটছে সবজি দেখতে পাচ্ছ, এই দেখো পটল কাটছে, শিম দেখো মা তো শিম কাটছে রে ভাজার জন্য, তুই কত কি করতেছিস। পটল কাটলো, ফুলকপি কাটলো, আবার সজনার ডাঁটা কেটে রেখেছে মা। কত কি রান্না করবো রে? হ্যাঁ কি বিয়ে বাড়ি লাগছে নাকি? হ্যাঁ বিয়ে বাড়ি লাগছে নাকি? দেখ তো, শিম ভাজা করবো, পটল ভাজা, না পটলের তরকারির জন্য কাটলি, ফুলকপি কাটলি, মা রাত্রেবেলা আবার সজনা সজনার ডাঁটা কেটে রেখেছে।
সিমেলা নিয়ে যা, সিমে যে ছাগল
হ্যাঁ আমি এগুলো ভাজা খাবো, শিম ভাজা তো কালকে ভালোই লাগছিল রে, ছাগলকে কেন দিব রে, টাকা দিয়ে আনিনি, ভালোই তো লাগছিল বল। যারা সবজি পায় না না বুঝ, তারা বুঝে, বুঝছিস তো। দেখ শহরের মানুষজন কেমন পায় না না ওরা মানে কেমন খায়, আমরা একটু টাটকা টুটকা পাই তো, ওরাও খায় না বলছি না, ওরাও খায়।
না, ওরা আর খায় না।
ওরা দেখ ফ্রিজে রেখে রেখে খায় দুই সপ্তাহ এক সপ্তাহ, দেখ ফ্রিজে জমিয়ে জমিয়ে টাটকা রেখে, আর আমি তো টাটকাটা খাচ্ছি। তো এত সবজি রান্না করতে তেল লাগে, গ্যাস লাগবে বল, টাইম লাগবে।
আলু জ্বালাইয়া সাজনা দিয়া ঝোল কর।
ও দেখো বিয়ে বাড়ি রান্না করতেছে,
মাছ আছে না,
পটল গুলা কি হয়ে গেছে গো?
কই পটল চটকটা?
পটল দাম শুকনো মাছ খাবো খাবো।
ওই দেখতে পারে না চোখ দিয়ে,
হ্যাঁ
ওর মানে কুটুর কুটুর করে হাত।
কি কি কাটলো?
শিমগুলা কাটতেছি,
শিমগুলো ভাজার জন্য, শিম ভাজা ভালোই লাগছে কালকে খাইতে, শিমটা ভাজি, ওকে কি ছাগলকে দিয়ে দে, ছাগলকে কেন দেবো, আমি নিজেরাই খাবো। কত বছর এই দেখো পটল কাটলো, কাটছে বরাবর অর্ধেক বেশি কাটা হয়ে গেছে, পটল কাটছে, ফুলকপিটা কাটলো, তুমি আবার রাত্রেবেলা সজনা ডাঁটা কাটে রাখছো,
সাজনা দামে আলু দা ঝোল খাবো,
তাহলে তুই কয়টা রান্না করা হবে তুমি কও?
গ্যাসে রান্ধুন যাবো না, ওই চুলা ধরাই না সারাদিন রান্না।
ওটা তো কথা না, তেলেরও তো ব্যাপার আছে না।
তেলের ব্যাপার আছে, গ্যাসেরও ব্যাপার আছে, গ্যাসের মধ্যে এত করে।
তাহলে তুমি দাও ফুলকপি তরকারি হয়তো করবে, ফুলকপি পটলের। সকালে আকাশটা কেমন ছিল, অন্ধকার বৃষ্টি, আর এখন আকাশটা কেমন হলো, রোদ রোদ উঠে গেছে। সকালে খুব ঠান্ডা লাগছিল, এখন তো ঠান্ডাটা লাগছে না। গুবলু ছেলেটা কই গেলো, খেলতে খেলতে নেই। বৃষ্টিতে ভিজে ভিজে স্নান করে পুজো দিলাম। তো রান্না করতে গেছিলাম, মা বলে আমি রান্না করবো তুই পুজো দে। কাপড় কেচে স্নান করে পুজো দিলাম। তখন তো বৃষ্টি ছিল আর ঠান্ডা লাগছিল, আকাশ তো অন্ধকার ছিল আর হাওয়াও ছেড়েছিল, খুব ঠান্ডা লাগছিল। তো ওই ঠান্ডার জন্য আমার মাথাটা খুব ব্যথা করছে। আর ছেলেটা খেলছে, এতক্ষণ তো বাড়িতে বসে উৎপাত ঘরের মধ্যে বৃষ্টির মধ্যে। তো এখন দেখি পাশের বাড়ির ছেলেটা এখানে গেছে ওদের বাড়ি, বাচ্চাটার সঙ্গে সঙ্গে দেখি কি করে। খাওয়াও নেই, সেই সকালবেলা খেয়েছে বিস্কুট, জল বিস্কুট খেয়েছে, এখন খাওয়া নেই। গুবলু, এ গুবলু, কি করো তুমি? এই যে কি করো? তো তুমি খাবা না? খাবা না?
না, ঈশানের সাথে খেলবো।
পরে খেলবো। ঈশান তো চলো, ও খাচ্ছে, ঈশান খায় না।
না
ঈশান মাছের ডিম দিয়ে খাচ্ছিস নাকি? আর কি ডাল? এই যে ঈশান মাছের ডিম আর ডাল দিয়ে খাচ্ছে, তুমিও খায় এসো, পরে একসঙ্গে খেলবা, ঠিক আছে?
না গো, আমি একাই, আমি ওদের সাথে খেলবো।
ওর সাথেই তো খেলবা, ও খায় নে, তুমিও খায় আসো, খায় দে তুই যাইস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
মাম্মি, আমি ওদের আমি বন্ধু হই।
আহ হ্যাঁ বন্ধু, তো ওর ঈশানদের ফুলগুলো এখন ঈশা হয় নাই রে, এখনো ফুটে রে ফুলগুলা। চলো বেটা চলো।
ও মা, আমি যাবোই না।
হ্যাঁ ও খাচ্ছে, তুমিও খাবা।
ওই
আমি ঈশানকে বললাম তো খায় দে খেলবে, খায় দেখে যাস গুবলুর এখানে, ঠিক আছে? যাবে, চলো। হুম বাড়ি চলো, খায় না, ওই পাশে বন্ধ আছে তো,
ওই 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 দিকে গেল।
চলো। ঈশান এগুলা কি ঘাস রে? ঘাস না শাক? ওই পাশে যে লাগাইছে তোর মা। ও দেখে দাঁড়া দাঁড়াও দাঁড়াও,
মাম্মি, ওই যে ধরো ঠিক আছে,
নেও। কি হয়েছে খুলে? টান দাও টান দাও, খুলছে?
বলি না তো
খুলতে পারি না ওদের গেট। এবার না, খুলো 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 খুলো, এবার খুলো, ধর উঁচু উঁচু খুলো
কোথায় দিবি? হ্যাঁ,
খুলো। হুম চলো, মারো শক্ত, চলো।
এসে দিয়ে আসবো।
আবার হিসু
এসে দিলে কি হয়?
হিসু দিলে কি হয়? কিচ্ছু হয় না, কি হবে আর বলো। আকাশটা পরিষ্কার হয়েছে। আ দু সকালে যে আকাশ ছিল কালো কুচকুচে, এখন পরিষ্কার হয়েছে। বেলা বাড়লো, আস্তে আস্তে পরিষ্কার হলো। ও মাথাটা প্রচন্ড ব্যথা করছে বাবা গো আমার।
হুম, দাঁড়াও দাঁড়াও, সবাই।
কি হলো আবার? চলো চলো, তুমি কি কাগজ করানো নাকি? চলো।
ছি, এরকম করে না, চলো।
সব জিনিস নিয়ে আসি, কালবেলা নিয়ে যাবো,
হুম হুম চলো। কি বলবো করবো, তখন সবাই খেলতে এসছে, বেরিয়ে গেছে খেলার জন্য, মানে আটকেও রাখতে পারছি না।
এগুলাই নিয়ে যাবো,
মানে একটু খেললো, বলছি খেলুক, তাও দেখিস নজরে নজরে রাখছি, বারবার রাস্তায় চলে যাচ্ছে, বাইরে চলে যাচ্ছে।
আমি নিয়ে যাই।
মানে কি বলবো আর, একটা বাচ্চাকে মানুষ করা না খুব কঠিন, খুব কঠিন। আমি বলছি না মানে কঠিন বলতে বলছি না টাকা পয়সা লাগে সেটার কথা বলছি না, মানে তাকে হচ্ছে একটা বাচ্চাকে ভালো শিক্ষা দেওয়া, মানে ভালো ব্যবহার শেখানো, এটা সেটা বলা ভালোভাবে অনেক কঠিন। আর ছেলেটা বাচ্চাটা কীভাবে নিবে জিনিসটাকে, তাকে ভালো করে বুঝিয়ে দেওয়া। আহ তাহলে মঙ্গলবারটা গোটা দিয়ে দাও। ডিম নিয়ে আসি আমি, খিচুড়ি এনেছি, ডিম নিই। এই দেখতে পাচ্ছি পেয়ারা পাড়া হচ্ছে, এখন পেয়ারা কিন্তু শেষ গাছে, আর পেয়ারা নেই সেরকম, একদমই পেয়ারা নেই গাছে, শেষ। এবার পেয়ারা কমই এসছে। চলো চলো স্নান করবা, চলো চলো বাবা স্নান করবা, চলো
করবো না,
স্নান করবা।
আমি করবো না। গান একটু পর বেলাতে জানি না বাড়ি
এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। ও মা গো কি চিৎকার, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা, কি চিৎকার গো। তো ওরা কি, আমি আর মাত্র চা খেলাম, ওরা কি খাবে কি খাবে, মানে কি আমাদের সন্ধ্যাবেলা খাওয়ার কিছু নেই, খাওয়ার কিছু নেই, এই জন্য দোকান থেকে এখন নিয়ে এলো ম্যাগি। এই যে ম্যাগি বানাচ্ছে, দেখতে পাচ্ছ আজকে ম্যাগি জল জল বানাচ্ছে, মানে ম্যাগির স্যুপ। এর আগের দিন ম্যাগি বানিয়েছিল ভাজা। কি রে বাবা, মাই ফোন করছে, দাঁড়া মাই ফোন করছে, ধরি ফোনটা। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, তোমাদের পরে দেখাচ্ছি আবার।